আজকে আপনাদের জন্য প্রথমে একটি ভিডিও বানালাম। দেখুন, এখানে অনেকগুলো মুরগি, তার ভিতরে আমি কিন্তু বসতবাড়ির আঙিনায় দেখুন কত সুন্দর পালং শাক রোপণ করেছি ট্রেতে, আর কিভাবে তৈরি করেছি এর পরবর্তী আপনারা সব ধরনের ভিডিও আমার কাছ থেকে পাবেন। আর এই দেখুন, ওইখানে দেখা যাচ্ছে বোম্বাই মরিচের চারা, এখানে দেখা যাচ্ছে দেশি কলমি শাক, আরও আছে লাল শাক, তার আগে ছিল ধনিয়া পাতা, আর এই ইত্যাদি বিভিন্ন ধরনের শাকসবজি আমি ক্রেটে চাষ করি অথবা জমিতেও চাষ করি। আপনারা আমার কৃষি চ্যানেল কৃষি জীবন সার্চ দিয়ে আপনারা ভিডিও দেখতে পারবেন। এটা আমার নতুন চ্যানেল, আমি আজ থেকে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেব। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদেরকে লাল শাক, কলমি শাক, বোম্বাই মরিচ, দুধ মরিচ, বিভিন্ন ধরনের এই টপে যেগুলো চাষ করা হয়, লাউ, চাল কদু, সিম, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে আমি নিয়মিত দেব। আশা করি আপনারা পাশে থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। গাজী মোহাম্মদ মনসুর।